বিজিএমইএ এর সবশেষ তথ্য অনুযায়ী ২০২৪-২৫ অর্থবছরের ৭ মাস অর্থাৎ জুলাই থেকে জানুয়ারি পর্যন্ত ২৩.৫৫ বিলিয়ন মার্কিন ডলারের পণ্য রফতানি করেছে বাংলাদেশ। রপ্তানি প্রবৃদ্ধি হয়েছে অন্তত ১২%। এর মধ্যে অর্থবছরের শুরুর প্রথম ২ মাস রাজনৈতিক অস্থিরতা, পরের এক মাস ভয়ঙ্কর বন্যা এবং পরবর্তীকালে চরম শ্রমিক অসন্তোষ রপ্তানির পরিমাণ তুলনামূলকভাবে কমে গিয়েছিল।
নানাবিধ অসুবিধা সত্ত্বেও তারা এটা করতে পেরেছে। হয়তো অনেকের ইয়ার হয়েছে বা ডিলে হয়েছে, ডিলের পরও এই এক্সপোর্টগুলো আমরা ধরে রেখেছি।
মন্দা পরিস্থিতি কাটিয়ে ইউরোপ আমেরিকার পোশাক বাজার আগের অবস্থায় ফিরতে শুরু করায় সব ধরনের সংকট কাটিয়ে ডিসেম্বর থেকে রফতানির পরিমাণ বাড়ছে বাংলাদেশের। বিশ্ববাজারে চাহিদা কমে যাওয়ায় ২০২৩-২৪ অর্থবছরে এই সময়ে তৈরি পোশাকের রপ্তানির পরিমাণ ছিল ২১ বিলিয়ন মার্কিন ডলার।
আমাদের কিন্তু অনেক নতুন মার্কেট সৃষ্টি হয়েছে, যেসব মার্কেটের মধ্যে আমরা হেভি আইটেমগুলো এক্সপোর্ট করতে পারছি এবং এগুলোর ভ্যালুটা অনেকাংশে বেশি।
এক্ষেত্রে চীনের পণ্যের উপর যুক্তরাষ্ট্রের ১০% শুল্ক আরোপ করার ফলে বাংলাদেশে বেড়েছে ফ্রি অফ কস্টের অর্ডার। তৈরি পোশাক রপ্তানির ক্ষেত্রে বিগত বছরগুলোর মতো এবারও এগিয়ে রয়েছে নিটওয়্যার পণ্য। গত ৭ মাসে বাংলাদেশের ব্যবসায়ীরা ১২.৬৮ বিলিয়ন মার্কিন ডলারের নিটওয়্যার এবং ১০.৮৬ বিলিয়ন মার্কিন ডলারের ওভেন পণ্য রপ্তানি করেছে।
আমি চাই আমার স্পেসটা অকুপাই করে ফেলতে, আরেকজন চাইবে তার স্পেসটা আগামী ৪ মাসের জন্য সিকিউর করে রাখতে। এই জন্য আসলে আমরা মার্কেটিংয়ের জায়গায় কখনো মানে অর্ডারকে রিফিউজ করি না।
বিগত ২০২২-২৩ অর্থবছরে ৩৮.১৪ বিলিয়ন মার্কিন ডলারের পণ্য রপ্তানি হলেও ২০২৩-২৪ অর্থবছরে অন্তত ৫% কমে ৩৬.১৫ বিলিয়ন মার্কিন ডলারে নেমে এসেছিল।